বর্তমানে আমরা সবাই জানি আমেরিকা ইরানের পারমাণবিক কেন্দ্রে বাংকার ব্লাস্টার বোমা ব্যবহার করেছেন, যার ওজন তেরো হাজার কেজি। কিন্তু এটা জানো কি প্রথম বাংকার ব্লাস্টার বোমা আমেরিকা কার উপর ব্যবহার করেছিল? না জানলে আমার এই ভিডিওটি দেখুন। ভিডিও শুরু করার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। উনিশশো একানব্বই সালে মধ্যপ্রাচ্যে তখন চলছিল ইতিহাসের এক ভয়াবহ যুদ্ধ। যুদ্ধের নাম হলো গল্ফ ওয়ার। ইরাকে মাটির নিচে বাংকারে থাকতো সামরিক সরঞ্জাম ও কন্ট্রোল সেন্টার। বাংকারগুলো প্রায় কুড়ি থেকে তিরিশ মিটার মাটির গভীরে থাকতো। এই বাংকারগুলোয় হামলা করা সাধারণ বোমা দিয়ে প্রায় অসম্ভব ছিল। তখন আমেরিকা তৈরি করলো এক বিশেষ অস্ত্র। অস্ত্রটির নাম ছিল G B U twenty eight bunker buster bomb. এই বোমাটি আমেরিকা মাত্র উনিশ দিনে ডিজাইন ও প্রস্তুত করে ফেলেছিল। বোমাটির ওজন ছিল পাঁচ হাজার পাউন্ড বা দু হাজার দুশো আটষট্টি কিলোগ্রাম। এই বোমাটি ঠিক মাটির কুড়ি থেকে তিরিশ মিটার গভীরেই বিস্ফোরণ ঘটাতে পারত। উনিশশো একানব্বই সালে সাতাশে ফেব্রুয়ারি ইরাকে আল কাদিসিয়া ও আল তাজি ঘাঁটিতে বাংকার ব্লাস্টার বোমা প্রথম সফল ব্যবহার হয়েছিল। মাটির গভীরের বাংকারগুলো সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছিল। এই প্রযুক্তি সাফল্য যুদ্ধের কৌশল এক নতুন দিক উন্মোচন করেন।
ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।
আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।